Tulsi Dry Juice হলো একটি প্রাকৃতিক ও অর্গানিক হেলথ সাপ্লিমেন্ট যা তুলসী পাতার নির্যাস থেকে প্রস্তুত। এটি গুঁড়ো আকারের পাওয়া যায় এবং পানিতে মিশিয়ে পান করা হয়। তুলসী বহুত প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদে তার অগণিত স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। এই পণ্যটি শরীর ও মনের সতেজতা আনে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মূল উপাদান: 100% শুদ্ধ তুলসী পাতার নির্যাস, স্টেভিয়া, ইসবগুল এবং অন্যান্য হার্বাল উপাদানের মিশ্রণ। কৃত্রিম রং বা কালার নেই, সম্পূর্ণ অর্গানিক ও প্রাকৃতিক উপায়ে তৈরি। উপকারিতা: ইমিউন সিস্টেম শক্তিশালী করে। তুলসীতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সর্দি, কাশি ও শ্বাসকষ্টে উপকারী। এটি ঠান্ডা, কাশি, হাঁপানি ও অ্যালার্জি উপশমে সহায়ক। স্ট্রেস ও মানসিক চাপ কমায়। তুলসী মনের প্রশান্তি আনে ও কর্টিসল লেভেল কমিয়ে মানসিক চাপ হ্রাস করে। হজম শক্তি বৃদ্ধি করে। পেটের গ্যাস, অম্বল, বদহজম কমাতে সহায়ক। ডিটক্সিফিকেশন করে, অর্থাৎ শরীর পরিষ্কার করে, রক্ত পরিষ্কার করে, লিভার ফাংশন উন্নত করে, এনার্জি বৃদ্ধি করে, দেহের সতেজতা ও প্রাণশক্তি বাড়ায়। ত্বক ও চুলের জন্য উপকারী। ভেতর থেকে ত্বক ও চুল সুস্থ রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: প্রতিদিন 1 থেকে 2 বার খেতে পারেন। প্রতিবার 1 চা চামচের 3-এর 1 অংশ, প্রায় 2 থেকে 3 গ্রাম তুলসী পাউডারের গুঁড়ো 1 গ্লাস হালকা গরম পানি অথবা নর্মাল পানির সাথে মিশিয়েও পান করতে পারেন। তুলসী খালি পেটে খাওয়াই ভালো, তবে খাবারের 30 মিনিট পরেও খাওয়া যায়। Tulsi Dry Juice কার জন্য উপযুক্ত? যারা প্রাকৃতিকভাবে শরীর সুস্থ রাখতে চান, ঘন ঘন ঠান্ডা কাশি ও অ্যালার্জিতে ভোগেন, যারা হজম সমস্যা ও স্ট্রেসে ভুগছেন, যারা এনার্জি লেভেল ও ইমিউনিটি সিস্টেম বাড়াতে চান। 1 চামচ Tulsi Dry Juice প্রতিদিন সুস্থ ও সতেজ জীবনের চাবিকাঠি। Tulsi Dry Juice একটি ন্যাচারাল খাবার, তাই যে কোনো ব্যক্তি সুস্থ থাকার জন্য রেগুলার তুলসী ড্রাই জুসকে খাবারের তালিকায় যুক্ত করতে পারেন। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।